হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি মোহাম্মদিয়া গার্ডেনে। মোহাম্মদিয়া গার্ডেনে এসেছি আমাদের অফিসিয়াল পিকনিকে। স্টাইলিং লন্ডি লিমিটেড পিকনিক দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা চলে এসেছি মোহাম্মদিয়া গার্ডেনে। এখানে এসে অনেক এনজয় করেছি, তো সেটাই দেখানোর জন্য আজকে আপনাদের জন্য এই ব্লগটি তৈরি করেছি আমি। এখানে খোলামেলা গ্রাম্য পরিবেশে খুবই সুন্দর একটা ভিউ পাবেন। মোহাম্মদিয়া গার্ডেনের ঠিকানা হচ্ছে আপনার মহিষাসী কালামপুর ধামরাই ঢাকা। তো প্রথমেই আমরা গাড়ি থেকে নেমে পার্কের দিকে রওনা হচ্ছি। আমার তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই খুব মজা পাবেন। সো দেখতে থাকুন। এখন আমরা চলে এসেছি মোহাম্মদিয়া গার্ডেনের পিছনের গেটের সামনে আমরা এসে দাঁড়িয়েছি। তো এখানে যাদেরকে দেখছেন সবাই আমাদের অফিসেরই সব কর্মচারী কর্মকর্তাগণ। এই যে আমার সাথে দেখছেন ইনি হচ্ছে আমাদের সালাউদ্দিন মামা, খুব সুপরিচিত লোক, ইনি অনেক ভালো মনের একজন মানুষ। তো তাকে নিয়ে সবাই যে যাই বলুক পার্সোনালিটিভাবে সে আমার কাছে খুবই ভালো একজন মানুষ। তো দেখতে পাচ্ছেন গেটের মধ্যে ঢোকার প্রথমেই আমরা রান্না বান্নার জিনিস। এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের ড্রাই প্রসেসের কলিজা আশরাফ বস। তো তো উনি পার্সোনালিভাবে আমার আইডল হিসেবে আমি মানি, কারণ উনি যে কোনো পরিস্থিতি খুব স্মার্টলি হ্যান্ডেল করতে পারে। তো দেখতে পাচ্ছেন পার্কের মধ্যে ঢোকার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর একটা ভিউ। নিচে কিন্তু পানি রয়েছে, পানির উপরে কি সুন্দর একটা মানে পরিবেশ তৈরি করেছে তারা। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে কি সুন্দর নিরিবিলি পরিবেশ, ওই দেখেন। তো চারিদিকের আবহাওয়াটা খুবই সুন্দর, আসলে বলতে গেলে পরিবেশটা খুব গ্রাম্য পরিবেশ, তো দেখার মতোই। তো যারা যান নাই তারা গিয়ে দেখে আসবেন। তো আমি আমার পার্সোনালিভাবে খুবই ভালো লাগছে জায়গাটাকে। তো চারিদিকে খুবই নিরিবিলি পরিবেশ। আর আরও কিছু আছে সামনে, আমাদের সাথে চলুন। এই যে দেখতে পাচ্ছেন হরিণ আছে এখানে কয়েকটা। তো হরিণগুলো তার সামনে দেখতে পাচ্ছেন। আরও চারিদিকে অনেক মানুষ, আসলে এত মানুষ হয় না তো পিকনিক স্পট হিসেবে এখানে সব আমাদের ফ্যাক্টরির লোকজনই, যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই আমাদের ফ্যাক্টরির লোকজনই। এই যে আমার বন্ধু আকাশ। তো হরিণ দেখে ফেলেছি, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আরও কিছু আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কি কি রয়েছে অল এভরিথিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো জানি না কতটুকু কি পারবো। তো এই জায়গাটা নিরিবিলি পরিবেশের জন্য খুবই ভালো। এই যে আমাদের রত্নভাবী কিন্তু লজ্জা পেয়েছে ক্যামেরার সামনে আসার কারণে। তো আমরা সেদিকে না যাই, সামনের দিকে এগিয়ে যাই, দেখতে থাকি। এই যে দেখুন কি সুন্দর একটা পরিবেশ। এই যে এই এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে, আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখুন কি সুন্দর দেখতে, মাছের মুখ দিয়ে পানি বেরিয়ে পড়ছে। তো চলেন আমরা সামনে যাই, আরও কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মাসুদ ভাই, সিনিয়র, আমাদের অনেক সিনিয়র বড় ভাই, তাকে আমরা খুবই সম্মান করি। আর এই যে দেখুন এখানে অনেক লোকই আছে। আমাদের আস্তে আস্তে এই দেখুন এখানে আমাদের স্টেজের কাছে প্রায় চলে এসেছি আমরা। এটা এটি এটি দেখতে পাচ্ছেন ট্রেন গাড়ি, তো অবশ্য চলে না, তারপরেও দেখার জন্য খুবই সুন্দর। চলছে না এখন, বন্ধ আছে হয়তো বা কোনো সমস্যার কারণে। তো আপনারা যখন আসবেন তখন আশা করা যায় যে চলবে বা এটাকে মেরামত করা হবে। তো চলুন এখানে দেরি না করে আপনার আমরা আরও সামনের দিকে যাই, গিয়ে আপনাদেরকে আসলে দেখাতে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে যে স্টেজটা করা হয়েছে, এটাও মূলত আমাদের নাচ গান করা হবে। এবং তো নাচের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি আমি। পিএম সাগর ইউটিউব চ্যানেল লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউবে নাচের ভিডিও। তো এখানে আমি নাচের ভিডিও দিতে চাচ্ছি না, তারপরেও কিছুটা দেখানোর চেষ্টা করব আপনাদের। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই আজকের স্টাইলিং লন্ডি লিমিটেড পিকনিকের আয়োজনটি। তো এখানে আমাদের স্টেজ দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে বেশি দেরি করব না, আরও কিছু আপনাদেরকে দেখাবো। যেহেতু পার্কে আসছি, তো পার্কের অল ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকুন। তো আমাদের এখানে এক হাজার লোকের আয়োজন করা হয়েছে। তো আমরা সামনে যেতে থাকি। দেখুন এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু রাইড আছে। তো এটা হচ্ছে আপনার দোলনা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক বাচ্চারা উঠেছে, ওই যে আমাদের মানিক ভাইও আছে সেখানে। তো এটা এই রাইডটায় আমি উঠেছি, খুবই ভালো লাগছে এই রাইডটা। তো আরও দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য এই পাশে রয়েছে আরও দুই তিনটা রাইড আছে। তো মোটামুটি আর কি, খারাপ না, খুবই ভালো। তো এই বাজেটের মধ্যে বা এই খুবই ভালো, এখানে বলার মতো আর কিছু নাই। তো আমি ওখানে দেরি না করে চলে এসেছি স্টেজে উঠে দেখতেই পাচ্ছেন সবাই একটু নাচানাচি করছে। এখন আমাদের অনুষ্ঠানটি শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে। তো আমি এখানে সত্যি বলতে অনেক এনজয় করেছি, আর এত মজা হবে আগে থেকে আমি এতটা বুঝতে পারিনি। তো অনেক মজা করছি, অনেক চিল করছি, তো অনেক ভালো লাগছে আমার কাছে বিষয়টা। এই যে দেখতে পাচ্ছেন একটি টিডি টেডি বিয়ার। এই যে দেখুন আমাদের অনুষ্ঠানটি অলরেডি শুরু হয়ে গেছে। তো এই সকল নাচ আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, পিএম সাগর ইউটিউব চ্যানেল। তো আপনারা দেখে আসবেন পুরোপুরি নাচ গান সহ আরও অনেক কিছু পাবেন আমাদের চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো অনেক নাচের শিল্পী এসেছিল এখানে, নাচ গান সহ আরও অনেক কিছু হয়েছে। এগুলো অবশ্য বাইরের শিল্পী, নাচের শিল্পী। তারপরে আমাদের অফিসিয়াল লোকজনের নাচও আছে, সব কিছুই আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তো ঘুরে আসবেন, দেখে আসবেন। নাচের ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই দেখে আসবেন, খুবই ভালো ভালো ডান্স। তো ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানের মাঝ পর্যায়ে আমরা চলে এসেছি। এখন আমাদের লাঞ্চ টাইম দেওয়া হয়েছে, তো সবাই যে যার মতো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করতেছি। তো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই ফলো দিবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। আপনার মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।